আসসালামু আলাইকুম, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? রমজানে ফজরের নামাজ পড়ে সবার মতো চাইলেও আর ঘুমাতে যেতে পারি না, কারণ ঘরে বাইরে দুই জায়গাতেই আমাকে কাজ করতে হয়। এরপরও কিছু মানুষ আছে বলবে সারাদিন আমি কি করি। সকালবেলা ঘুম থেকে উঠে এই দুইটা হাতেই সংসারের সব কাজ একা করতে হয়। প্রায় 1 কেজি ওজনের বড় দেখে একটা তেলাপিয়া মাছ নিয়েছিলাম, ভাবছি এটা দিয়ে আজকে একটা স্পেশাল তরকারি রান্না করব। সারাদিন রোজা রেখে ইফতারের পরে ভালো কোনো খাবারও অনেক সময় খেতে ইচ্ছা করে না, আর তরকারি ভালো না হলে তো দুধ কলা দিয়েই শুধু খেতে হবে। মাছগুলো ভালো করে পরিষ্কার করে সামান্য হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিব। দেখবেন রোজা রেখে সবাই ক্লান্ত হলেও ঘরের বউ কখনো ক্লান্ত হয় না। আমি সবসময় বিকালেই রান্না শেষ করার চেষ্টা করি, কারণ ইফতারের পরে একদমই ভালো লাগে না রান্নাঘরে আসতে। যেহেতু গরম চলে আসছে, আর এই গরমের সময় উস্তা ভাজিটা এত ভালো লাগে। একদিকে রান্না করে নিচ্ছি, অন্যদিকে নিজের রুমটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিব। টিআইসো টেক্স থেকে অনেক আগেই আমি ভেলভেট কাপড়ের কিছু পর্দা আনছিলাম। বাইরের কাজের ব্যস্ততার জন্য এতদিন তো পর্দাগুলো আমি চেঞ্জই করার সময় পাইনি। রমজানের এই পবিত্র মাসটিতে মন চায় সবকিছু সবসময়ের জন্য পরিষ্কার করে রাখি। একটা ঘরের পর্দা, বিছানার কাপড় চেঞ্জ করলেই কিন্তু পুরো রুমেরই লুকটা চেঞ্জ হয়ে যায়। ইফতারের সময় প্রায় হয়ে গেছে, আমাকে ঘরটা গুছিয়ে সুন্দর করে আবার ইফতারি বানাতে যেতে হবে। এবার আমি দুই কালারের পর্দা নিয়েছি, আর পর্দাগুলো দেখতে যেমন সুন্দর, আবার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এই সবগুলো পর্দা আমি নিয়েছিলাম অ্যারাবিয়ান কভার্স ফেসবুক পেজ থেকে। ভাইদের পেজে আরো সুন্দর সুন্দর পর্দা আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তাদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। রুমটা সুন্দর করে গুছাতে গিয়ে ইফতারির সময় হয়ে গেছে, তাই ইফতার করে আবারও চলে আসছি। আর এটা হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। এই প্রথমবারের মতো এত সুন্দর পর্দার কাপড় নিয়েছি, এর আগে কখনো কিন্তু এরকম কালার নেওয়া হয়নি। আজকে যেহেতু ঘরে বাইরে অনেক কাজের চাপ ছিল, তাই আমাকে ইফতারের পরেই রান্না করতে হচ্ছে। বাড়ির সবাই ইফতার করে একটু রেস্ট নিলেও এই সময়টা কিন্তু বাড়ির বউরা কখনোই বসে থাকতে পারে না। আর বাড়িতে যারা থাকে তারা সবসময় মনে করে বউ কখনো ক্লান্ত হয় না। মাছ দিয়ে এভাবে সবজি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কখনো এভাবে রান্না করে খেয়েছেন কিনা জানি না, আমরা কিন্তু প্রায়ই এইভাবে তরকারি রান্না করি। মাছ তরকারি সবগুলো তেলে ভেজে তুলে নিয়েছি, আর এবার মশলা কষিয়ে আবারও তরকারিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যাই হোক, তরকারিগুলো ভালোভাবে কষিয়ে গরম পানি দিয়ে দিলাম, আর উপর থেকে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিয়েছি। রান্না করতে করতে একটা সময় মনে হয় আমিও যদি সবার মতো একটু বসে থাকতে পারতাম, একটু রেস্ট নিতে পারতাম। আসলে মেয়েদের এসব কষ্ট বোঝার মতো মানুষ তেমন একটা থাকে না। এই তো আলু দিয়ে উস্তা ভাজিটাও কিন্তু প্রায় হয়ে গেছে, আর আমরা সবসময় এইভাবেই উস্তা ভাজি করি। সকালবেলা ঘুম থেকে উঠে দুইটা হাতে যখন কাজ শুরু করি, ঘরের সবাই তখন ঘুমে থাকে। আর আপনারা তো জানেনই ঘরের এইসব কাজ আমার জামাই বেশি করে থাকে। ইদানিং সে এত বেশি ব্যস্ত, তার জন্য কোনো কাজ রেখে দিলে ওই কাজ আর কখনো করাই হবে না। আচ্ছা, অনেক আপুরাই বলেন, আপু আপনি মাছ মাংস পরিষ্কার করেন, এগুলো ভালো করে পরিষ্কার করা হয় না। দেখেন, একটা সংসারে রান্না করতে প্রায় 2-3 ঘন্টা সময় লাগে, আর আপনাদের সাথে শেয়ার করি মাত্র 3 মিনিটের একটা ভিডিওর মধ্যে। এবার আপনারা বলেন সবকিছু কি আপনাদের সাথে শেয়ার করতে পারি? আমি দেখেছি অনেক আপুরা আছেন যারা এই বিষয়গুলো বুঝেন না, আমি শুধুমাত্র তাদেরকেই বলছি। সারাদিন আমি যে কাজগুলো করি, যেগুলো ভালো লাগে, শুধুমাত্র ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করা হয়। ক্যামেরার পিছনে একটা মানুষের জীবনে অনেক কিছু থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।